আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানে সহায়তা করেছেন রবিউল ইসলাম।
না না না, আমরা হাজবেন্ড ওয়াইফ না, আমরা ভাই বোন। আমাদের সম্পর্কটা হচ্ছে আমি কন্টিনিউ ওর গান শুনি।
দুইটা মেয়ে বাচ্চা নিয়ে আসছে, নিয়ে এসে বিভিন্ন ছেলেদের কাছে 500 টাকা 1000 টাকা নিয়ে পাঠা দিচ্ছে। অনেকভাবে এটা বন্ধ করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে সম্ভব হয় না।
বাংলা গানের সমৃদ্ধ এক অধ্যায় বাউল সঙ্গীতকে ঘিরে নারায়ণগঞ্জে কেন এই হট্টগোল, কেন সেখানে উঠছে টাকা, কেনই বা মাদকসেবী আর জুয়ারিদের আড্ডা?
তুমি আবার কবে আইবা?
এমন মধুর বাউল গানের সুরে এখনও হারায় সঙ্গীত প্রেমীদের মন। বাংলার আনাচে কানাচে এসব গান চলে সবার মুখে মুখে।
আমি তোমায় যেন ভুলি না।
নারায়ণগঞ্জে এটিকে দেয়া হয়েছে ভিন্ন মাত্রা। খোলা স্টেজে গান পরিবেশন করছেন শিল্পীরা, সেখানে চলছে আনন্দ নৃত্য। শিল্পীদের গানে সন্তুষ্ট হয়ে টাকা দিচ্ছেন অনেকেই, সেই টাকা জমা হচ্ছে এক জায়গায়। আমরা দেখতে চাই আরও যে গানের আসরগুলো হচ্ছে তার কোনটার কি অবস্থা। রাত যখন গভীর হয়, আরেক জগতের দ্বার খুলে নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে। সেখানে গানের আসরে গায়কের আসনে থাকেন মূলত নারীরা। বাউল গানের আসর হলেও চলে বিভিন্ন ধরনের গান।
গানের আড়ালে ওরে টাকা আর অপকর্ম যেন কোনোভাবেই ফাঁস না হয়, সেজন্য মোবাইল ক্যামেরা কোনো কিছুরই অনুমোদন নেই আসরের ভেতরে। রাত ১২টার পর শুরু হয় টাকার খেলা। টাকা পেতে নারী শিল্পীরা নানা অশালীন অঙ্গভঙ্গিও করেন শ্রোতাদের দিকে, কাছে ঘেঁষে আদায় করেন মন মতো টাকা। ভরা মজলিসেই অনেকে শিল্পীর সাথে হয় ঘনিষ্ঠ। চারপাশ থেকে টাকা আসে শিল্পীদের হাতে। অনেকে আবার নারী শিল্পীকে টাকা উড়িয়ে নিজের পছন্দের কথা জানান দেন। সেখানে থাকা অন্য নারী শিল্পীরা পুরুষদের কাছ থেকে টাকা নিয়ে উড়াতে থাকে। টাকার পরিমাণ বেশি হলে দেন আঁচল ভরে। আসরে টাকা আদায়ে আছে আলাদা মানুষ। সব আসরেই শিল্পীদের টাকা জমা হয় একটি নির্দিষ্ট জায়গায়। সেই টাকার একটি ক্ষুদ্র অংশ পান গায়করা, বাকিটা ক্লাবের কর্তাদের পকেটে।
60% না, 40% ওনারা নেয়।
যদি কারো ভালো লাগে আমাদের টাকা দিয়ে পুরস্কৃত করে। দেখা যায় এখানে যদি আমরা বেশি টাকা পাই সেদিন 70% রাখে।
রাত যত বাড়ে বাড়ে মধুপিয়াসীদের ভিড়, বাড়ে টাকার লেনদেন, আর সক্রিয় হয় দালাল চক্র। বাউল গানের নামে এসব আসরে শিল্পীদের পাশাপাশি রাখা হয় অন্য নারীদের, যাদের খদ্দেরের কাছে হস্তান্তর করা হয় টাকার বিনিময়ে। আর এজন্য খদ্দের অনেক সময় নিজেই যোগাযোগ করেন নারীদের সাথে।
আরো গাইবেন গান?
হুম।
আরো গাইবেন?
হ্যাঁ, এখানে সিরিয়াল অনুযায়ী গান গাওয়া।
এইখান থেকে কি বলে নিতে হইব এরকম?
না, সেটা পার্সোনাল।
হ্যাঁ,
সেটা পার্সোনাল, আমার সাথে আপনি আমার নাম্বার নেন।
আপনার সাথে যোগাযোগ করেন না। কত নেন আপনি?
এটা জায়গা বুঝে,
মানে ধরেন গ্রাম সাইডে কত
তাহলে ওই হিসাবেই ঢাকার বাইরে বেশি দূর গেলে 20-এর উপরে।
কত হতে পারে?
আবার নারীদের খদ্দের নিশ্চিত করতে কাজ করে দালাল চক্র। এসব দালালরা প্রাথমিকভাবে নিজেদের পরিচয় লুকিয়ে রাখতে চায়।
আমরা পাপি বান্দা বৃহস্পতিবারে আই, বোঝেন নাই।
তবে আলাপ আলোচনায় খদ্দেরের উদ্দেশ্য নিশ্চিত হয়েই নিজেদের খোলস থেকে বের হয়ে আসেন। জানান, সব ধরনের ব্যবস্থা আছে তাদের কাছে।
পরিচয় গোপন রেখে বিষয়টি যাচাই করে একুশের চোখ। প্রথমে এক দালাল গড়িমসি করলেও রাত ৪টার দিকে নিজেই কল করে জানান দরদাম সহ খুঁটিনাটি।
কালকে নারায়ণগঞ্জে চলে যাবেন, সমস্যা কি? আপনার যদি ভালো লাগে যাবেন, না ভালো লাগলে ব্যাগ দেবেন।
কত রেট? কত?
4 করে দিবেন।
কেউ যদি কোনো নারীকে নিয়ে আশপাশে থাকতে চান, এমন ব্যবস্থাও করেন অনেকেই।
আপনারা কত দিন কেন করতে চান কইয়ে দিন। আর এখানে রুম একটু সেফ আছে তো আশপাশ মধ্যে 1000 টাকা পায়, 1000-এর মধ্যে মনে করেন বাবুইব 3 ভাগ, 2 ভাগ রাখবো ক্লাবে আর 1 ভাগ দিব।
গানের আড়ালে এটি মূল ব্যবসা বলেও জানান তিনি।
গান গাইয়া কয় টাকা আমার পয়সা তো হিসাবে
পুলিশ নিয়মিত চাঁদার বিনিময়ে এসব আসর চলতে দেন।
পুলিশে ম্যানেজ করে করতে হবে, নাহলে পারবো।
এক পর্যায়ে আমাদের সাজানো একজন গ্রাহকের অনুরোধে পাশের একটি কক্ষ দেখাতে নিয়ে যান তিনি। যদিও স্থান পছন্দ হয়নি অজুহাতে সরে আসেন গ্রাহক।
আমি বললাম না,
একুশের চোখের টিম গানের আসরে আসা নারীদের সাথেও কথা বলে। তারা জানান কিভাবে চলে অসামাজিক কার্যক্রমের ব্যবসা। গানের ক্লাবের পাশে চুক্তি হলেও তারা চলে যান ভিন্ন ভিন্ন গন্তব্যে। কেউ কেউ যান দামি গাড়িতেও।
টাকার বাইরে
আমরা এমন একজনকে পেয়ে যাই যিনি একজন নারীর সাথে কোথায় কিভাবে যাবেন সে চুক্তি করছেন। দালালকে মিটিয়ে রিকশায় চড়ে চলে যান তারা। তাদের অনুসরণ করে একুশের চোখের টিম। এক পর্যায়ে তারা বিষয়টি বুঝতে পেরে রিকশা নিয়ে এলোমেলো চলতে থাকেন। এবার মুখোমুখি হতেই জনসম্মুখেই ডাকাত ডাকাত বলে চিৎকার করেন ওই যুগল।
ও একুশে টেলিভিশন।
আপনারা ডাকাত করে জোরে জোরে চিৎকার
মানে সিচুয়েশনটা কি ছিল আপনি একটু বলেন তো।
চিৎকার আসলো যে ডাকাত ডাকাত, তো আমরা দৌড়ায় গেলাম, আসলে বিষয়টা কি? পরে দেখলাম কি যে এই যে যায় দেখে কি আপনার ওই একজন ভদ্রলোক প্লাস এর লোক একটা মহিলা, যে আপনার ঘরে ডাকাত বলতে।
যুগলের পরিচয় জানতে চাইলে নিজেদের স্বামী স্ত্রী বলে দাবি করেন, পরে অবশ্য বলেন ভিন্ন কথা।
আপনারা হাজবেন্ড ওয়াইফ কিনা সেটা?
না না না, আমরা হাজবেন্ড ওয়াইফ না, আমরা ভাই বোন।
উনি তো প্রথম বললেন হাজবেন্ড ওয়াইফ।
এটা আমি ফার্স্ট টাইম বয়ে বলছি।
আচ্ছা, তাহলে আপনাদের সম্পর্ক কি?
আমাদের সম্পর্কটা হচ্ছে আমি কন্টিনিউ ওর গান শুনি।
এবার উত্তেজিত হন জনতা, তবে ওই যুগলের পক্ষে দাঁড়ান ক্লাবের দালালরা। চলে অশ্লীলতার পক্ষে বিপক্ষে বিতর্ক।
ওর মাকে আমি মা ডাকছি, ও কোনো জায়গায় প্রোগ্রামে গেলে আমি সাথে যাই। তো এই ক্লাবে আমরা কন্টিনিউ আসি ভাই। তো হাবিব, ও মানে ক্লাবের মালিক।
এই ক্লাব চালায় কে?
আমি যে কখন আমি আমার বোন নিয়ে আসছি, আমি বলবো আমার এটা বোন, আমি কেন কই যাবো, এটা আমার ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ বাজান ওই
এ সময় এলাকাবাসী জানান, ক্লাবের এমন অসামাজিক কাজের বিষয়ে ক্ষুব্ধ তারা।
মহিলা দুইটা মেয়ে বাচ্চা নিয়ে আসছে, নিয়ে এসে বিভিন্ন ছেলেদের কাছে মানে 500 টাকা 1000 টাকা নিয়ে পাঠা দিচ্ছে। নতুন ভাবে শুরু করছে, মানে গানে যাওয়া, আপনার সাথে মানে কথা বলবে যে ভাই আপনার 5000 টাকা দেবো, গানের মাধ্যমে আপনি আমার সাথে যাবেন, কথা শেষ, চলে গেল।
বিভিন্ন মহলে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেও আক্ষেপ করেন অনেকে।
বোন কইয়ে বোন হাত দেন, এই হাতটা দেবেন কেন?
জালকুড়িতে এটা খুবই বিশেষ করে 2-3টা ক্লাব অনেক আমরা অনেকভাবে চেষ্টা করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, আমরা
কোথায়
ফুর্তি লাগে।
যারা যারা ছিলাম আমরা অনেকভাবে এটা বন্ধ করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে সম্ভব হয় না।
যাত্রাবাড়ি থেকে আমার নারায়ণগঞ্জ আইয়া আমার।
এখন যদি একটা রানিং গাড়ির দিক।
ততক্ষণে সেখানে বাহিনী নিয়ে হাজির হন ক্লাবের মালিক।
মানুষ বিনোদন নিত না আপনারা।
তবে উত্তেজিত জনতা চড়াও হন তার উপর। এবার ভয়ঙ্কর রূপে দেখা দেন অসামাজিক কাজের পাহারাদাররা। অশ্লীলতার বিপক্ষে যারা অবস্থান নেন তাদের উপর হামলা করেন দালালরা। সময় হলো বিরতির, ফিরে এসে জানাবো আসর ঘিরে আরও অপকর্মের কাহিনী। স্বাগত একুশের চোখে। শুধু মধুপিয়াসীদের ভিড় নয়, চলে মদ জোয়ার আসরও। ছিনতাইকারী ডাকাতদের নিরাপদ আশ্রয় হয়ে ওঠে রাতের এই রঙ্গশালা।
যদি আরেক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইব।
রাত গভীর হলে জমজমাট হয় গানের আসর। সেই আসরকে নিজেদের নিরাপদ স্থান মনে করেন অপরাধীরা। চোর, ডাকাত, ছিনতাইকারীরাও প্রয়োজনে সেখানে আশ্রয় নিতে পারেন। আসরকে কেন্দ্র করে আশপাশে জমে ওঠে মাদক বেচাকেনা ও সেবন। রাতভর বিভিন্ন স্থানে চলে জোয়ার আসরও। গভীর রাত হওয়ায় তাদের বাধা দেওয়ার কেউ থাকে না। একুশের চোখের টিম যায় এমন একটি জোয়ার আসরে।
ক্যামেরা দেখে চমকে যায় জুয়ারিরা, শুরু করেন ছুটোছুটি। যদিও স্থানীয়রা তাদের কয়েকজনকে ধরে ফেলে।
কেমনে ব্যাটারি লাগে?
বিভিন্ন স্থানে বসা এমন আসরে লাখ লাখ টাকা চাঁদা পান জুয়ার আসরের মূল হোতারা। জুয়া আর গানের আসরের আশপাশেও চলে অসামাজিক কাজ।
রাত্রে প্রায় সপ্তাহের ভিতরে 2-3 দিন হয়, 5-10 হাজার টাকা খেলো। নারীর তো এই জায়গাটাই তো নারীর পুরা এলাকা স্টেশন। প্রতিটা এটি কারা, এটি কি, এটি কোনো ই আছে, পরিচয় আছে?
জুয়ার আসরের সংবাদ সংগ্রহ করতে যাওয়ায় একুশের চোখের টিমকে ফোনে হুমকি দেয় মূল হোতার ছেলে পরিচয়ে একজন।
ভাই, আমি দৈনিক শীতলক্ষা অনলাইনের বার্তা সম্পাদক, আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম সুমন।
মুসা সাহেব আপনার কি হন?
মুসা সাহেব আমার বাবা লাগে,
বাবা লাগে না? তা এই জুয়ার কোটটা কি উনিই চালায়?
জুয়ার বোর্ডের মূল হোতা।
রাতে যেখানে এমন রঙিন আসর, সেখানে দিনের পরিস্থিতি কি? রাতভর গানের নামে অনৈতিক কর্মের আড্ডা জমালেও দিনের বেলা তালাবদ্ধ থাকে ক্লাবগুলো।
রাত্রে হয়, রাত্রে সবসময় নিরিবিলি থাকে এখানে, মানে বা আশেপাশে বাড়িঘরও নাই।
ফ্যামিলিগত মন মানসিকতা ভালো থাকে না, আইসা গান শুনে সময় কাটায়, বিনোদন।
রাতে জমজমাট হলেও ফতুল্লার পাগলার এই গানের আসরটিতে দিনের বেলা দেখা যায় স্থানীয় ট্রাক চালক সমিতির অফিসের সাইনবোর্ড ঝোলানো।
গানটা শুরু হইতো আপনার 10টা থেকে 12টা বা 2টা 3টা পর্যন্ত।
স্থানীয়রা বলছেন, বাউল গানের আড়ালে যে অপসংস্কৃতির চর্চা হয় তা নিয়ে অতিষ্ঠ হলেও নিরুপায় তারা।
প্রথম চালাইতে হলো বাদন, এখন শিরন সরকার। মহিলার অবজেকশন দিছে যে তার স্বামীরা বলে টাকা পয়সা এনে দিয়া দেয়।
এখানে বিভিন্ন রকমের গানের মাধ্যমে অনেক কিছু হইতো, নাচানাচি হইতো, তা শুনতাম আর কি, এমন গাজা হিরোইন।
যাচ্ছি আরও একটি বিরতিতে, ফিরে আসব এসব আসরের মূল হোতার বিস্তারিত নিয়ে। আবারও স্বাগত একুশের চোখে। নারায়ণগঞ্জের অন্তত 15টি স্থানে বসে রাতের এই আসর। আসুন এবার পরিচিত হই আসরের মূল হোতার সাথে। পঞ্চবটী এলাকা,
শামীম ওসমান উনি এমপি ছিলেন আওয়ামী লীগের। হ্যাঁ, আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবে উনি জানতেন যে বাঁধন একজন আছে।
ফরিদ আহমেদ বাঁধন নিজেকে পরিচয় দেন দৈনিক যুগের চিন্তার বিশেষ প্রতিনিধি হিসেবে। পাশাপাশি ঢাকা বিভাগীয় বাউল সমিতির সভাপতি তিনি।
সাংস্কৃতিক চর্চা আমি করবো, এটা আমার অধিকার। এখানে কে সাংবাদিক, কে পুলিশ, কে বিডিআর, কে আর্মি, সেটা দেখার বিষয় না, প্রভাব বিস্তারে করার কিছু না। আপনি আসছেন আমার জায়গায়, দেখবেন আপনার এরকম প্রভাব থাকবে।
অভিযোগ আছে, গানের আড়ালে অনৈতিক পন্থায় অর্থ উপার্জনই যার মূল পেশা। নারায়ণগঞ্জের ন্যাংটার মাজারের ভক্ত হিসেবেও পরিচিত তিনি। সে তথ্য জানতে একুশের চোখের টিম যায় ফতুল্লার বক্তাবলী এলাকায়। সেখানে মাজারের খাদেম ও স্থানীয়রা বলেন, প্রতি বছর ডিসেম্বরে মাজারের ওরসে আসর জমান বাঁধন।
উনি অগ্রহণ মাসের 24 তারিখে এসে এখানে আস্তানা নেয়, এসে গান টান গায়, এতটুকুই।
প্রতি বছরই?
হ্যাঁ, প্রতি বছর ডিসেম্বরের 8 তারিখ।
এমনি সারা বছর আসে?
না না না, বছরে শুধু একবার আসে।
বাঁধনের অফিস হলে আপনার পঞ্চবটি,
আর তার স্থায়ী গানের ক্লাব পঞ্চবটি এলাকায়। গানের আসর হলেও তা চলে দরজা বন্ধ করে ছোট্ট এক কক্ষে। সেখানে চলে লাখ লাখ টাকার ব্যবসা। এই টাকার ক্ষুদ্রাংশ পায় শিল্পীরা। একুশের চোখের টিম গোপনে 2 সপ্তাহ ঘুরে সেখানে কোনো পুরুষ শিল্পীর গান শুনতে পায়নি।
ওই চরণে দাসীর যোগ্য।
সেখানে নিষিদ্ধ সব ধরনের ক্যামেরা। তাই একুশের চোখের ক্যামেরা দেখে প্রথমে ক্ষিপ্ত হন বাঁধন। পরে পরিস্থিতি বুঝে শান্ত হন তিনি। যে নিয়মিত গান পরিচালনা করেন এবং টাকার হিসাব রাখেন সেই ম্যানেজার চিরকুটে লিখে দেন, আমাদের সামনে অন্ধ একজনকে গান গাইতে হবে। সেই অনুযায়ী কাজ করে বাঁধন, গান করেন অন্ধ গায়ক। এবার শ্রোতারাও জানান গান শুনে স্বস্তির কথা। সেখানে আসা শিল্পীরা কথা বলতে না চাইলেও বাঁধনের শক্ত ইশারায় কথা বলেন তারা।
ক্লাবের সোসাইটি ভালো এবং ভালো গান গায়, আমাদের ভালো লাগে।
পারিশ্রমিক মানে যখন মানে যা হয় তখন তাই, কিন্তু মোটামুটি মানে আলহামদুলিল্লাহ ভালো।
এমনিতে বর্তমানে এটাই আমার পেশা।
আমি এখান থেকে গান করে যে উপার্জনটা করি এখান থেকে, এটার মাধ্যমে আমার মা বেঁচে আছে, আমি বেঁচে আছি।
ওদের গান করলে যাই পায় ওদের থেকে আমরা টাকা রাখি না, ঠিক আছে, ওরা নিয়ে যায়, ওরা খুশি।
এবার কথা বলি বাঁধনের সাথে, কিভাবে শুরু হলো?
বাউল গান যারা ভালোবাসে এবং বাউলকে যারা ভালোবাসে তাদের এখানে একটা কমিটির মাধ্যমে আমাদের প্রায় 21 সদস্য বিশিষ্ট কমিটি রয়েছে।
টাকার বন্টন কিভাবে হয়?
বিভিন্ন আস্তানায় বা বিভিন্নভাবে মাজারে বা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে গান অনেকে করায়। সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার অনেক সময় অনেকে অনেকে বাটপাড়ের খপ্পরে পড়ে, দেখা গেল যে শিল্পীর কাছ থেকে পার্সেন্টেজ নিয়ে যায়। আর আমাদের যে এই প্রতিষ্ঠানের যে খরচ, এটা আমাদের যে কমিটি 21-22 জন কমিটি, আমরা যারা বাউল গানকে পছন্দ করি বা বাউল গানকে যারা পছন্দ করে তারা এর খরচটা মেনটেন করে। 100 টাকায় 70 টাকা শিল্পী নিয়ে গেল। এখন এই 70 টাকা নিয়ে যাওয়ার পরে আমার এখানে যেটা আমরা যেটা একটা ফান্ড, কল্যাণ ফান্ড, যে 30 টাকা থাকে ওখান থেকে 10 টাকা কল্যাণ ফান্ডে চলে যায়।
অসামাজিক কার্যক্রম কেন চলে?
থাকতে পারে, দুই একটা বিষয় থাকতে পারে। যাকে রিক্সা দিয়ে যেতে দেখলেন, অন্য প্রতিষ্ঠানের কথা বলছে, আমার এখানে এটা নাই। এখন সে তো তার বাবার সাথে যেতে পারে, সে বাবা না ভাই, সেটা আইডেন্টিফাই কীভাবে করবেন আপনি? এই বাউলের জগৎটা নষ্ট হয়েছে কি যাত্রাপালা থেকে কিছু মেয়েরা আসছে, যাত্রাপালা থেকে বাউলের আড়ালে সে আসলো একটা মেয়ে, আমি বাউল শিল্পী, তাকে আমি একটা সুযোগ দিলাম, সে যদি চলে যায় অন্য জায়গায় কারোর সাথে, সেটা কিন্তু আমাদের দায়ভার না।
যখন যে ক্ষমতায় থাকে তাদের ম্যানেজ করে চলে তার ব্যবসা। একসময় শামীম ওসমানের ভাইয়ের ছেলে আজমেরি ওসমানের নিয়মিত যাতায়াত ছিল তার আড্ডায়। সুসম্পর্ক ছিল শামীম ওসমানের সাথেও।
এখন শামীম ওসমান উনি এমপি ছিলেন আওয়ামী লীগের, হ্যাঁ, আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবে তার সাথে আমার ফোনে আমার মনে হয় যে 2-4-5 দিন কথা হয়েছে, কিন্তু সামনাসামনি ওনার সাথে আমার কোনো কথা হয় নাই। কিন্তু উনি জানতেন যে বাঁধন একজন আছে, এবং যার কথা বলেন আজমির ওসমান, ওনার সাথে শুধু আমি না, আপনারও কথা হয়। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি তো কথা বলেন তার সাথে, আপনি সংবাদকর্মী হিসেবে এটা সেটা হতেই পারে।
সেখান থেকে বের হয়ে পাশের চায়ের দোকানে ছবি নিতে গেলে বাধা দেন বাঁধন।
আবার ক্যামেরা গেছে,
আরও এক রাতে বাঁধনের ক্লাবে যায় একুশের চোখের টিম। সেদিন তার জন্মদিনের কথা জানিয়ে শুভেচ্ছা বিনিময় করেন টিমের সাথে। এক পর্যায়ে বাঁধনের স্বজন পরিচয়ে একজন একুশের চোখের টিমকে টাকা নিতে চাপ দিতে থাকেন।
আমি জানি না, এটা ড্রাইভার হোক না, আচ্ছা আপনি যেখানে খুশি করতে পারেন, না না প্লিজ প্লিজ, যেখানে খুশি করতে পারেন।
বাঁধনের ক্লাবে কি চলে তা জানান রেজা নামের একজন, যিনি নিজেও একটি গানের ক্লাব চালান পাগলাবাজার এলাকায়। ক্লাবগুলো নারীদের কিভাবে ব্যবহার করেন জানান সে বিষয়েও।
ওদের কালেকশন হয় ডেইলি 30,000 40,000, মানে শিল্পীরা পায়। আমার এখানে পাই হলো 2490 টাকা,
মিনিমাম কালেকশন দুইয়ের উপর হইব।
আর আমার এই যে কালেকশন হয় 1900 টাকা।
এনে মনে করেন আজকে আপনার হাতে দেখে দিলে একটা মোটরসাইকেল দেখে দেন, টাকা মানে উর্বর দিকে উঠতেছে।
তার দাবি, পুলিশকে ম্যানেজ করেই চলে সব।
ওসি আর ওই যে প্রথম বলছে ডিসি, আমি বলছি স্যার ডিসি থেকে পারমিশনটা আমি বুঝবো না। পরে বলছে তাহলে কালকে থানা থেকে একটা পারমিশন নিয়ে আসেন, কালকে থানায় আসেন।
প্রতি রাতে এমন টাকার খেলা আর অপকর্ম চললেও এসবের নাকি কিছুই জানে না পুলিশ। ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, এ ধরনের গানের আসরে পুলিশের অনুমতি নিতে হয় না, তাই তাদের কোনো খবরদারিও নেই।
না, এটা টোটালি আমাদের অজানা। আসলে এই প্রোগ্রামগুলো আদৌ কন্টিনিউ হচ্ছে কিনা এই বিষয়ে কিন্তু আমাদের সুনির্দিষ্ট তথ্য নাই।
আর নারায়ণগঞ্জের পুলিশ সুপার বলেন, বাউল গানের আড়ালে এমন অপকর্মের তথ্যও নেই তার কাছে, তবে দ্রুতই নেবেন পদক্ষেপ।
বাউল গান তো খারাপ কিছু না, কিন্তু এর অন্তরালে যদি অসামাজিক কার্যকলাপ চলে সেখানে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব।
জেলা প্রশাসক ক্যামেরায় কথা না বলতে চাইলেও জানিয়েছেন, তথ্য সংগ্রহ করে নিবেন ব্যবস্থা। আমাদের দাবি, বাউল গানের আড়ালে চলা অপকর্ম বন্ধ হোক, দায়ীরা আসুক শাস্তির আওতায়, আর প্রকৃত বাউল শিল্পীদের গান যেন সবার কাছে পৌঁছায় সেজন্য সুস্থ ধারার সংস্কৃতি চর্চার পথ সুগম হোক। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।